বন্ধুরা, আজকের মাছ আমার। Hello viewers, Mohamaya fishing and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আসলাম রাঙামাটি আমার এক বড় ভাইয়ের ঘরে। এখন বড়শি মারতে বের হচ্ছি। আমার এগুলো হচ্ছে আমার ভাইপুত, আমার ভাইয়ের ছেলে। আমরা ভোর পাঁচটায় গিয়ে চারা মেরে আসছি। এখন যাচ্ছি বড়শি মারার জন্য। এখন সকাল আটটা। আশা আছে ভালো কিছু, দেখা যাক। কপালে থাকলে, রিজিকে থাকলে মাছ হবে, আশায় আছি। আপনাদের আপডেট দিতে থাকবো। আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, কোনো যেন একটা ভালো সফলতা পাই। আমি এখন তিনটা বড়শি ফেলছি, একটা বড় আদার আর দুইটা ডিম রুটি ফেলে বসে আছি। এটা আমার পয়েন্ট। আসার পরে দুই তিনটা ওয়াশ দেখছি মোটামুটি সাইজের, আশা আছে টোপ নেওয়ার, দেখা যাক। এটা আমার পয়েন্ট। বসে আছি, মোটামুটি ছায়া আছে পয়েন্টটাতে, খুব পছন্দের পয়েন্ট আমার। সবাই আশীর্বাদ করবেন, দেখা যাক, ফলাফল জানাবো। আর আমি একা আছি, মাছ তোলার সময় হয়তো কোনো ভিডিও নাও করতে পারি যদি মাছ লাগে। দেখা যাক, অপেক্ষায় আছি, পরবর্তীতে জানিয়ে দেব। ভিউয়ার্স, আজকের প্রথম রেজাল্ট রুই, মোটামুটি দেড় কেজি প্লাস হবে। বোতল বড়শিতে একটা মাছ হিট হয়েছে।
ছোট রুই মাছ, আধা কেজি সাইজ হবে। ওকে, বোতল বড়শিতে আরেকটি হিট, ছোট মাছ হতে পারে না, মোটামুটি সাইজ মাছ, রুই মাছ। এটা তো রুইলে লক লক ফেলা যেত, লক ফেলা জানিস না, ইয়াইয়ান ইয়া নিচের ইয়াইয়ান কি করে দে, হ্যাঁ কি করে সোজা করে দে, সোজা করে দে। ওই তুমি গামছান লই তো জাম গাছের করে কে দে বাহালি দূরে যাই করে না।
হ্যাঁ। ও ইয়া ঘুরিয়ে দেখে আমরা আবার ঘুরাই দি। বাবা বড় আছে মাগার। ই ও <laughs> ওই দেবো দেবো দেবো। ওই আসছি মনে হয় ব্রিজের দ্বারা আছে।
ঠিক আছে, একটা রুই হয়েছে, এক কেজি প্লাস হবে। ভাত আনছে আমাদের রাশুদা আমাদের জন্য, বাগিনে আছে।
সিম ভর্তা,
ঠিক আছে, শিম ভর্তা, শিম ভর্তা, দেশি মুরগির মাংস কচু দিয়ে,
মাংস মুরগি দিয়ে, কচু গাত আলু, হুম, তারপর তেলাপিয়া মাছ,
গাতালু না, হ্যাঁ তেলাপিয়া মাছ টমেটো দিয়ে।
ইয়া দি টমেটো দি।
ঠিক আছে, এখানে আছে ভাত, ভাতগুলো একটু দেখো। ঠিক আছে, আমরা খাওয়া শুরু করব। মাছের জন্য টোপ ফেলে রাখছি, দেখা যাক, আপডেট দিতে থাকবো। এটা আমার বড় টোপ, সকাল থেকে তিনটার বড় টোপ ফেলছি, একটা একটা করে তিনবার চেঞ্জ করছি, কিন্তু কাজ হয় নাই। এগুলো হচ্ছে ডিম রুটি, মোটামুটি চারটা রুই মাছ পাইছি। এখনো অপেক্ষায় আছি খাওয়া দাওয়ার পরে। এখন দুপুর তিনটা চল্লিশ, বসে আছি, দেখা যাক। মাছের লড়াচড়া বন্ধ হয়ে গেছে, টোপও নিচ্ছে না প্রায় দুই তিন ঘন্টা ধরে। দেখি চেষ্টা করে যাব তারপরও। এখন পড়ন্ত বিকেল, বিকেল চারটা পঁয়তাল্লিশ। আমার আজকের সারাদিনের মাছ চারটা রুই আর একটা তেলাপিয়া, মোটামুটি পাঁচ কেজির মতো হবে। দুইটা রুই দেড় কেজি, একটা এক কেজি প্লাস, আর একটা পাঁচশো গ্রাম তেলাপিয়া আছে আড়াইশো গ্রামের মতো। থাকবো রাত দশটা পর্যন্ত থাকার টার্গেট আছে। রাতে পানি গরম হলে বিগ হিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। হয়তো আমার চারায় কাতল বসে নাই আজকে, টোপ নেয় নাই, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক। আপনাদের আপডেট দিব, কালকেও থাকবো, আপনাদের আপডেট জানাতে থাকবো। কিন্তু তুলে ফেলো না আলগাই রে। ভিউয়ার্স, আমাদের মাছ, আমরা আবার চাঁদনি রাত চাঁদনি প্রহর উঠলে আসবো।
ও বাজি
আরে শিল আছে ও, এই ইট আছে একখান দুই কেজি, ইটে আছে একখান দুই কেজি, তাও মোটামুটি পাঁচ কেজি প্লাস হবো বেগিনে।
ওই আয়ো তুই দৌড়া কি এত বর কি হইবে ওই তো ইয়ে বড় ভালো সব
এবে এবে ফেলেন না বাপু পকলবে ইবে আর ইবে ছোট ছোট ফেলে, বড় বড় তো না খাই। এই ঠিক আছে।
বন্ধুরা, আজকের মাছ আমার
ওই দেখে তুমি বেশি মতো লাগে তো এই জন্য।
রুই মাছ কাটা হচ্ছে, দেড় কেজি প্লাস হবে বলতেছে আমার ভাই।
The next <laughs> the next morning.
Wow. Yes, yes.
মোটামুটি পাঁচের উপরে হবে। গ্রাস কাপ অনেক দিনের আশা।